আপনি নামেন। আরে বসলে ঘোড়াটা এখন দেখেন তো কত।
ব্যবসাটা কতদিন হলে করেন আপনি?
এই তো বছর তিনি ধরে।
বছর তিন। আপনার বাসা কোথায়?
আমার বাসা মান গেছে।
মানগাছা। কি নাম আপনার?
আমার নাম মমিন।
মমিন।
হ্যাঁ,
ও, এই সারাদিন কয় টাকা বিক্রি করেন?
এই হাজার বারোশো।
হাজার বারোশো। আর পাপড় লেন কোথা থেকে?
হ্যাঁ হ্যাঁ, নিজেই বানাই।
পাপড় নিজেই বানান? নিজেই বানান না?
হ্যাঁ,
একাই বানান না পরিবারের সঙ্গে বানান?
পরিবার নাই, বেটার বউরা বানায়।
ও, এই ঘোড়ার গাড়ি করে বানান, অন্য মানুষদের দেখি যে কান্দে করে লিয়া বানায়, এই আপনি বিক্রি করে, আর আপনি এই যে ব্যতিক্রমভাবে ইয়ে করতেছেন, এতে কি মানে কি জন্য ইয়ে করতেছেন
হ্যাঁ হ্যাঁ, এখন আমি বাকে পারতেছি না, বুড়ো হয়ে গেছি, ইয়া ঘোড়া দিবেছি
বলেন একটু। ঘোড়া কত দিয়ে কিনছেন?
পঞ্চাশ হাজার
পঞ্চাশ হাজার। আর গাড়ি?
গাড়ি ঘুড়ি সহকারে।
ও, ঘোড়া তো খেতে দিতে হয় তাই না?
হ্যাঁ, খেতে দিতে হয়।
আর কত প্রতিদিন খরচ কত হয়?
আর ডেলি ধরেন তিনশো তিনশো টাকা।
তিনশো টাকা খরচ হয়। ও, তাতে মানে প্রতিদিন সকালে বের হন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। ওই উপজেলা কোটাটাই
না এত বেড়ানি যায়।
না, হয়তো একাদিন এক রুটে।
হ্যাঁ হ্যাঁ, এক একদিন এক রুটে।
ও, কি নাম আপনার বললেন?
মোমেন।
আপনারা দাঁড়ান,
হুম,
এটা দাঁড়ান গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আরো আরো
বাগান বাগান।
আর
<laughs>